এখন অঙ্কিতার জন্য টিফিন বানাচ্ছি, আজকে করব খিচুড়ি। তো চলো খিচুড়ি বানাই আর শেয়ার করি। এখনও ওরা ঘুম থেকে উঠেনি, আর এখন টাইম হয়ে গেছে পাঁচটা বেজেছে সবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আর এদিকে কাটাকুটি চলছে। সবজিগুলো কাটা হয়ে গেছে। কোনো এদিকে পেঁয়াজ লঙ্কা তেলে দিয়েছি, এদিকে ডাল নিয়ে নিয়েছি, এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, এদিকে সবজি কেটে নিয়েছি, এদিকে টমেটো, এদিকে আমার কষা হয়ে এসছে। এবার অ্যাড করব চাল ডাল। আমার খিচুড়িটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। Welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো চলে এসেছি আবারও একটা নতুন দিনে, নতুন সকালে নতুন ভিডিও নিয়ে। তো এদিকে খেয়া ছেড়ে দিচ্ছে, তার জন্য দেখো সবাই ছুটছে কেমন। এই দেখো তেঁতুলতলা পর্যন্ত চলে এসেছি। আর আজকে না অঙ্কিতাদের গাড়ি আসতে অনেকটাই দেরি করেছে, তো গাড়ি তুলে আমরা এদিকে যেতে যেতে খেয়াটা ছাড়িয়ে যাচ্ছিলো আর একটু হলে, তার জন্যই ছুটলাম। ওরা তো দেখলে সামনে কেমন ছুটছিল আর আমিও পিছন দিয়ে ছুটছিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার বাচ্চাদের পড়াতে হবে। আর আজকে দেখো সকালে বেশ রৌদ্র উঠেছে, তো ঝলমলিয়ে রৌদ্র চারিদিকে, খুব সুন্দর লাগছে। বাড়ি গিয়ে বাচ্চাদের পড়াই অনেকটা দেরি হয়ে গেছে, ছটা বিয়াল্লিশ হয়ে গেছে। তো চলো বাচ্চাদের পড়িয়ে ছুটি দিলাম এইমাত্র, আর এখন টাইম হয়ে গেছে নটা আঠারো। তো সকালবেলা ঘর বারান্দা ঝাড় দিয়ে থালা বাসন মেজে আজকে চলে গেছিলাম। তো থালা বাসন মাজতে গেলে না এদিকে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, তো তাই হলো আজকে খিচুড়ি বানাতে বানাতে অনেকটা লেট হয়ে গেছে। অঙ্কিতা ঘুম থেকে উঠছে না, তারপরে ওকে ড্রেস পরানো, ব্রাশ করানো, প্রচুর আজকে হ্যাপা হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেছি পাঁচটা পাঁচটা নাগাদ, যদি সাড়ে চারটে নাগাদ উঠতাম তাহলে সুন্দর করে সব কিছু করা যায় টাইম মতন, মানে হাতে আরও অনেক টাইম থাকে। তো এবার থেকে সাড়ে চারটের দিকে উঠতে হবে। তো দেখো আমি তো এসেই বাচ্চাদের পড়াতে বসে গেছি, ঘরের ভিতরে আর আসা হয়নি, আর অগোছালো অবস্থায় পড়ে আছে দেখো কেমন। এদিকে দেখো, এদিকে জিনিসপত্র মানে খিচুড়ি বানিয়েছিলাম, গুছানোর টাইম হয়নি, ওইভাবে বানিয়ে যেগুলো ঘরটা পরিষ্কার করব সেটা আর সুযোগ হয়নি, ওইভাবেই চলে যেতে হয়েছে। আর এদিকে মশারিও তোলা হয়নি, এদিকে আলনাটাও গুছানো হয়নি। তো নাকে মুখে জীবন। তো সবার জীবন আর আমার জীবন দেখো উল্টো। তো এখন বেজে গেছে নটা কুড়ি, তো এখন আমি বিছানাও তুলিনি, তো এখন বিছানা তুলবো, এদিকে ঘর গুছাবো। আর খিচুড়ি না অনেকটা রয়ে গেছে, তো ভাবছি আলু ভাজা করবো বা কিছু একটা করে দুপুরে অঙ্কিতার আমি খেয়ে নেব। তো দেখি কি করি, না ভাত করি, যা করবো শেয়ার তো অবশ্যই করব। আর এখন আগে আমি এই কাজগুলো করব, তারপরে রান্নাবান্নার দিকে যাব। অঙ্কিতাকে দিয়ে এসে বাচ্চাদের ধারে বসে পড়তে হয়, তার জন্য আর হয় না। তো সকাল সকাল যদি হয়ে যায় তা ভালো, না হলে আর নটা বেজে যায়। তো চলো এখন কাজ গুছিয়ে নিই। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিও তো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো বন্ধুরা এখন পরিপাটি করে গুছিয়ে নিই, নিয়ে আবার যেতে হবে। প্রচুর রৌদ্র আজকে সকাল থেকে, তো সকালে তো শেয়ার করেছিলাম, আর এখন আরও রৌদ্র, দেখতেই পাচ্ছ বাইরে কেমন আলো। তো চলো
ভাত আর রান্না করবো না ভাবছি, তো খিচুড়ি যা আছে আমাদের হয়ে যাবে। আর আলু ভাজা, আলু কাটছি দেখো, আলুটা ভেজে নেব, খিচুড়ি আর আলু ভাজা দিয়ে দুপুরটা চালাবো, আর রাতে ভাত করব। না হলে ভাত রান্না করলে হয় খিচুড়ি খাওয়া হবে না, না হলে ভাত খাওয়া হবে না। আর গরম মানে রৌদ্র বেশ পড়ছে, তো নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে, তার জন্য খিচুড়ি আর আলু ভাজা দুপুরবেলাটা খেয়ে রাতে যা হওয়ার হবে শেয়ার করব। তো চলো বন্ধুরা ঝটপট আলুটা কেটে নেওয়া যাক। নিয়ে আর এদিকে দেখো আমি কোনো কিছুই কাজ করিনি, তো ভাবছিলাম ভাত করব। আর কুমড়ো দেখতে পাচ্ছ গাছ থেকে এই কাঁচা কুমড়োটা তুলেছিলাম, তো কুমড়ো সয়াবিনও কিনে নিয়ে এসেছি এই দেখো। তো কুমড়ো সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করব আর ভাত করবো ভেবেছিলাম, তো ভাবলাম বেকার বেকার গরম পড়ছে নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আর করলাম না। তো চলো এখন আলু ভাজা করি, আর এদিকে কাজও করা হয়নি, আলু ভাজাটা হতে থাকবে আর আমি এদিকে কাজগুলো গুছিয়ে নেব। আবার আকাশে দেখো কি রৌদ্র ছিল, আবার এখন দেখি মেঘলা মেঘলা করছে। তো বৈশাখ মাস যখন যেরকম হবে আকাশ পরিবর্তন হবে শুধু, তাই তো। তো একবারে বৃষ্টি হলে বেশ ভালো লাগতো, গরমটা আর লাগতো না। তো শুধু মেঘলা করে, একবার মেঘলা করে, বৃষ্টি আসো আসো ভাব, ঝড় ওঠে আবার থেমে যায়। তো মোটা করে বৃষ্টি হলে বেশ ভালো হতো।
কেটে নিলাম, আর এদিকে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, অ্যাড করব তেল। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো। আলু ভাজাটা হচ্ছে ওদিকে, আর এদিকে আমি দেখো খাটটা কি অবস্থা, তো খাটটা গুছিয়ে নিই সুন্দর করে। এগুলো সাবান দিতে হবে।
আর একটু আগে তো মেঘলা করে এসেছিল, আবার দেখো কেমন রৌদ্র, জানলার দিকটা দেখলে বুঝতে পারবে। আর আমাদের ব্ল্যাঙ্কেট গুলো এখনো তোলা হয়নি, দুটো দুটো ব্ল্যাঙ্কেট বাইরে। তো খাটটা গুছানো হয়ে গেল, এবার আলনায় হাত দেবো। তার আগে আমি একবার দেখবো আলু ভাজাটা কি হচ্ছে।
বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি অঙ্কিতাকে নিয়ে আসতে। তো চলো, আর প্রচুর রৌদ্র এখন। তো চলে আসলাম খেয়াঘাটে, দেখতে পাচ্ছ। আর আজকেও ওপারে যেতে পারবো না, এপারে দাঁড়াতে হবে। আর প্রচুর রৌদ্র, আর ছাতাও নিয়ে আসিনি। চলে আসলাম বাড়িতে। আর মুরগিগুলো সকাল থেকে ছেড়ে দিতেই মনে নেই, তো মুরগিগুলো এখন ছাড়বো। আয়, আয়, আয়। তিন পিস আছে। এদিকে দেখো তিন মূর্তিকে খেতে দিয়ে দিলাম। এখন টাইম হয়ে গেছে বারোটা বারো হয়েছে। তো বেশ কিছু জামা কাপড় সাবান দিলাম, তারপরে স্নান করলাম, স্নান করে ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর এবার দেখো সেই একই জায়গায় স্নান করে আমার জায়গা হলো এইখানটা আয়নার সামনে। তো এখন সিঁদুর টিঁদুর মাখিনি, তো সিঁদুর মেখে নেব নিয়ে একবারে। তো লাঞ্চের খাওয়া বলতে খিচুড়ি আর আলু ভাজা, তো এটাই খাবো। তো চলো খাওয়া দাওয়া করে একবারে চলে আসছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দুপুরে লাঞ্চে বসে পড়েছি, এদিকে খিচুড়ি, এদিকে আলু ভাজা, আর এদিকে অঙ্কিতা ভাত খাবে, তার জন্য ভাত, আলু ভাজা আর ডাল। তো চলো একবারে আমরা খেয়ে দিয়ে চলে আসছি। আর অঙ্কিতা তো খিচুড়ি খাবি না? খিচুড়িও খাবে, ভাতও খাবে। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এইমাত্র উঠলাম। আর এখন টাইম হয়েছে তিনটে ছয় হয়েছে। আর অঙ্কিতা পড়ে গিয়ে পা অনেকটাই কেটে ফেলেছে, তার জন্য আজকে ওর পড়তে যাওয়ার হলো না। আর এখন আকাশের পরিস্থিতি দেখো, তো আকাশে মেঘ ভরা, মেঘ ডাকছে অলরেডি। আর এখন আমরা দেখতে পাচ্ছ কচুরমুখী বাগান রেডি করা হয়েছে, তো কচু রোবো।
বিঘে ছাড়া দে, বিঘেতের মাথায় মাথায় যেতে নাড়া তুলে নেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কচুরমুখী রোয়া হচ্ছে, পিলি কাটা। তো এই দেখো কচুগুলো সব বীজ বেরিয়েছে, তো এখান দিয়ে রুয়ে রুয়ে যাব।
এইসব কৌটো কাটা সকালবেলা যে একটা বিলু ফুটে ফেলছে সেটা আমি নিয়ে ধুয়ে নিয়ে পয়সা করি। আবার এই একটা এসব সব বাই এখানে ছাড়া ছাড়া বিড়ি বাঁচাটা পুকুরে।
নাও। তো বন্ধুরা মা এখন কচুর উঠছে আর ঠাম্মা ওদিকে নাড়া তুলতে গেছে। দেখ
তো গাটি কচু রোয়া হবে, তো কচুগুলো দেখতে পাচ্ছ মানে সব কচ বেরিয়ে গেছে, তো রুয়ে দেবো টপ টপ করে। বড় মারাটা তো বড় বড় মা কি করতো,
তাড়াতাড়ি তো অনেকগুলো বৃষ্টি আসবে,
তাড়াতাড়ি তো রুচ্ছি।
অনেকগুলো বৃষ্টি আসবে কিন্তু, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি।
তো এদিকে এগুলো সব রোয়া হয়ে গেছে, আর ওদিকে খড় দিয়ে চাপাও হয়ে যাচ্ছে। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, তো চলো ঝটপট রুয়ে নিই। আর তো চলো ঝটপট রুতে থাকি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর তোমাদের কার কার রোয়া হয়ে গেছে বাড়িতে অবশ্যই জানাবে।
এতটা তুমি এইটুকু করলে আর এতটা কচু কেন?
হ্যাঁ কি কেন আবার নিয়ে নিয়েছি না, আবার নিয়ে এসছি তো ঘরে, বুঝলে চাদু?
এতটা কচু কেন? আমি কি সাধু তোমার?
চাদু তুমি
ও মা, মা
কি হয়েছে বলো?
তোমার কাছে একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে না?
একটা ছাত্র ভর্তি হয়েছে, একটা ছাত্রী ভর্তি হয়েছে, দুজন ভর্তি হয়েছে।
ওই সেই মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হলো সুমি মণ্ডল, আর ছেলেটার নাম কি বলতো?
আর কি?
রাজদীপ।
তুই বলে যে বলে যে অনুষ্কা মন্ডল মেয়েটার নাম,
অনুষ্কা না, ওর ডাক নাম অনুষ্কা, আর ওর ভালো নাম হচ্ছে সুমি মণ্ডল, বুঝলে?
ওর খারাপ নাম অনুষ্কা। তো অনুষ্কাটা আমার আমারই বন্ধু। আকাশের অবস্থাটা দেখো কি মেঘ করেছে, আর মা এদিকে ঢুকছে আর ঠাম্মা এদিকে নাড়া তুলতে গেছে, বৃষ্টি পড়ছে।
বৃষ্টি ফোঁটা পড়ছে রে অঙ্কিতা, রুতে পারবো তো আমরা এইটুকু জায়গা?
হ্যালো বন্ধুরা, আমাদের দিকে কি মেঘ করেছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। থাকুক, আর আমি ওই আর একবারের মা রোবা হয়ে গেলে আবার চলে আসবো। তো আমিও মাকে সাহায্য করে দেই।
তো তোমাদের বাড়ি কার কার রোয়া হয়ে গেছে অবশ্যই জানাবে। তো আমরা তো রোয়া শুরু করছি, তো জানি না বৃষ্টি এসে সব লন্ডভন্ড করে দেয় কিনা। তো একবার ঢাকা হয়ে গেলে তখন কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, পিছনে অনেকটাই ঢাকা হয়ে গেছে। আর দেখো কচুগুলো এক বিঘে মানে ফাঁক দিয়ে দিয়ে, এক বিঘে ফাঁকা দিয়ে দিয়ে রোয়া হচ্ছে। এই দেখো এক বিঘে ফাঁকা দিয়ে দিয়ে রুচ্ছি। তো বন্ধুরা যতদূর পিলি কাটা ছিল সেগুলো রোয়া হয়ে গেছে, তো এবার খড়গুলো দিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিলাম, আলু সিদ্ধ ভাত দেখতে পাচ্ছ। গাটি কচু বসিয়ে দিলাম, খড় দিয়ে ঢাকাও হয়ে গেছে। তারপরে ঘর বান্ডা ঝাড় দিলাম, দিয়ে চলে গেছিলাম কলে। কল থেকে বাড়ি এসে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে অঙ্কিতা একটা আলু চিপস নিয়েছে, আমার জন্য একটা কুরকুরি নিয়ে এসেছে। তো এখন বসে বসে কুরকুরি খাবো আর ভাতটা দেখবো, আর সঙ্গে এডিটিংও করবো। এডিটিং করতে অনেকটাই বাকি আছে, তো একবারে এডিটিং করে চলে আসছি। আর এখন টাইম হয়েছে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো চলো ভিডিওটি ঝটপট এডিটিং করে সকাল সকাল ছেড়ে দিই। আর আজকে আবার বাচ্চাদের পড়ানো আছে, পড়তে আসবে আর একটু পরে। তো চলো, ভাতটাই মাত্র হলো, ফ্যান ঝেড়ে চলে এসেছি। দেখো বাইরে জামা কাপড় মেলা আছে, তো তোলা হয়নি, জামা কাপড়গুলো তুলে নেব। আজকে দেখো কতটা জামা সাবান দিয়েছি, এই সাইডে দেখতে পাচ্ছ, আবার এইদিকে অঙ্কিতার জামা শাড়ি।
ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।